মাগরিবর নমাজ পড়ছেন, মাগরিবর নমাজ পড়ার লগে লগে যদি ফারন ছয় রাখাত আওয়াবিন নমাজ পড়িলাইন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আওয়াবিন সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এই ছয় রাকাত নমাজ যদি আপনি পড়িলেন, জানিয়া রাখবা সেই ছয় রাকাত নমাজ পড়িলে পিছনের বারো বৎসরের গুনারে আল্লাহ মাফ দিলেন। ও ছয় রাকাত নামাজ খাস করি পড়িবা, ছয় রাকাত ফারন যদি। এর বাদেও তসবিহাতুর মধ্যে নকা যদি পারন মাশাল্লাহ মাশাল্লাহ এক লক্ষ বার, সবে পারতাম না, সময় মানত নাই, এক লক্ষ বার মাশাল্লাহ পড়া কঠিন হইয়া দাঁড়াইব, যার কারণে শবে বরাতর রাত্রির মধ্যে আল্লাহর বন্দেগান বেশি করিয়া আস্তাগফার করক্কা, মানে তওবা করক্কা, আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওটা যদি পারন বলে একশো বার বা এক কিতাবের মধ্যে লেখা দেখছি সাতশো বার পড় হইল গিয়া উত্তম। কতবার? সাতশো বার পারা যায়। সাতশো বার পড়তে আপনার সময় লাগবো এক ঘন্টা যাইব হাইয়েস্ট। পড়ই না দিন রাত মসজিদ বই না নি চিন্তা, সাতশো বার সবরাতর রাত পড়িবা ইনশাল্লাহ যদি পারেন সাতশো বার আস্তাগফিরুল্লাহ পড়কা, গুনার বা ধ্যান রাখবা, বলে আল্লাহ আমি গুনাহ করছি, আমার গুনাহ কানান তার মাফ দো। এরপরে বলে আল্লাহ আমি রুজি রোজগার চাই আর বড় অভাব কষ্ট করিয়ার কষ্ট করিয়ার, আপনি ফলক রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। কোরআন শরীফ আছে, ইমাম সাহেব রে কইবা আয়াত বার করে দিবা, ওগো বেশ করি পড়ক আয়াত। আরো যদি পারেন বালা ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিনহু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা। ও আয়াত পড়িবা, এগু এক দোয়া বড় ফজিলত, আল্লাহ মানচরে অত রিজেক দেন ই আয়াত পড়িলি। এগু বুধবাইবা কঠিন ভারিয়ার নাম। আরো একবারে বাট্টি বেশ করি পড়িলা আল্লাহুম্মা ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া, খালি আল্লাহর ডাকক, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া, আল্লাহর কাছে দোয়া করক, বেশ করি পড়ক। ও আল্লাহ রিজেক কুসাদা করব, আল্লাহ রিজেকর এক সন্ধান মিলাইয়া দিব। আর তৌবা বেশি বেশি করে পড়িতা, নফল নমাজ বেশি করে পড়িতা, কোনো আশা আছে হাজত নমাজ বেশি করে পড়ক। নামাইতু আনুসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন সালাতুল হাজত নফল মুতাওয়াজ্জিহান ইলা জাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এই হাজত নামাজ বেশি বেশি করিয়া সারায় পড়িবা। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লাগিয়া ও শবে বরাতর রাত, আর শবে বরাতর রাত ইসরাফ বাত্তি গুনতা বেশ জ্বালাই না যায়, এটা দরকার নাই, লাইট আছে। ইতে এক সময় আসলো বাতির দরকার আসলো, অন্ধকার, মানুষের কারেন্ট আসলো না, লাইটিং আসলো না, এখন সবটা আছে। ধূপকাঠি সুগন্ধ জাতীয় জিনিস জ্বালায়, আতর মাখক ফাললে আগরের লাকড়ি আনি জ্বালাই না, একটু বাড়তাম না, বুঝতে পারছি? নাই তো দাম বেশ। সৌদি আরব দেখলাম, ইয়া আল্লাহ, আরবির আল্লাহ কি সুখে রাখছে, লাকড়ি লইয়া নিয়া আমারে দাওয়াত দি নিছো নারী বেজান হন গিয়া দাওয়াত খাইছিল আপনার তোর গাড়ি দি নিতা ইয়া নিয়া গেলে আরবি অকলর গেলে মাশাল্লাহ মাশাল্লাহ হইয়া দাঁড় লইন, বুঝাইছেন? এখন জুব্বা কাব্বা লাগাইয়া আর গেলে হইল আতর মাখান, আতর আমরার দেশে লিকাল দি চূড়া ইটা নাই, তা ডালি আত দিয়া তারা জুব্বাত লাগা, তুমি ওলা লাগাইতাই হাই রে আতর মাখা তারা কত দামি দামি ডাইরেক্ট আগরের তেল আর আতর মাকিত। আল্লাহ আল্লাহরে তারা ডাকে, তারার দেশ নবী আর আল্লাহরে তারা ডাকে। দেখছি নমাজ বড় পড়েন, নমাজ ছাড়েন না, নমাজ পড়িয়াও তা গোল্ডেন কালার থাড়িয়া আছে, কোরআন শরীফ রাখা বার করিয়া তিলাওয়াত করডা, কোরআনের প্রতি বড় তারার মহব্বত, তিলাওয়াত করেন, নমাজ পড়েন। আর ইটা দেখছি নমাজ ছাড়েন, এটা মাঝে মধ্যে টুকটাক হওয়া যায় হালকা পাতলা, একটু দেখা যায় একটু সংবাংলা মুখে একটা আসন, গাড়ি খুব স্পিডে চালাই, তা ডর করে দেখলে, বুঝাইছেন? তো হেরে হেরে আসন কম আরে আমরা আল্লাহ খান নাই, বুঝাই বাড়িত আগলা হয়ে গেছেন গিয়া, মায়ে বালা করে খাইতে পারডা না, বাপরে একদিন বালা করে চাওয়া নাই, খেয়াল নাই, কিন্তু ফির সাবর বাড়ি ও বান্ডা গাইড লিয়াকে বেঠা আজিছি আজিছেন না নিলে ফাইবা দেখবা, বাপ সারাতে কি বড় ফির, মা ফির সারাতে কি বড়। আমি যাইতা না করিয়ার না, ফির সাবর বাড়ি যাইতা না করিয়ার না, মারে আগে শান্তি করো, বাপরে শান্তি করো, দোয়ার গ্যারেন্টির জায়গা ইনো অন্য দোয়া লইতা ইনো দোয়া নাই, ইন থেকে ছাড়িয়া খালি ফির সাবর বাড়ি দো যাইতা আমি না করি না, যাও মারেও দেও ফরাসর বেশি, মারেও দেও মিঠাই, বাপরেও নিয়ে দেও, এর বাদে ফির সাবরে দেও, কোনো বাধা নাই, সব কুল সমান ডাক্তার। আর একগুলো দেখবা এই ধরনের নিজের বনি বাড়ি একদিনও যাই না, আখতা শুনবা দর মোর বই একজন বানাই দিছে, বানাইয়া ই বাড়ি দেখবা জিলাপি লইয়া যাইতা রোজা মাস ইফতারি বা বাদ মাইয়া মাঝে মাঝে যাইতরা, খালি নিজের বোন চাওয়া নাই, আর দর মোর আরেক যাইছে, নিজের বোন চাওয়া নাই, আর দর মোর আরেক বোন ফাঁসিল বানাইতরা, অগুর বাড়ি যাইতে পারডা না একবার।
বছরকে বছর জারিলা বাইয়ে নাচন বনিন্তর বাড়ি ভাড়া মাড্ডা না হুশ করক বনিন্তর বদুয়া পড়ব, বনিন্তর বদুয়া পড়ব, বনিন্তর বাড়ি বাইয়েন গেলে বইন ওলা কুশন ইটা দিল কুলিয়া দোয়া করন, এর লাগে বাইয়েন তোর ফায়দা হয়, রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দেয়। আমি ভক্ত কোন স্বামী গর স্ত্রীর নাম ধরিয়া ডাকা জাইজ আছে, কোনো বাধা নাই। স্ত্রীও প্রয়োজনীয় স্বামীর নাম ধরতে পারবা, জরুরতে নাম ধরতে পারবা, কোনো বাধা নাই। সব সময় ডাকতে না, স্বামী নাম ধরে ডাকিতে পারবা, তবে সম্মানার্থে সন্তানাদি হলে শুনবা, তার মার নাম ধরিয়া সবসময় ডাকিতরা, এটা রেওয়াজ করতা না, না ডাকা বালা, তবে ডাকা জাইজ আছে। তবে কিছু মহিলা হলে প্রয়োজনীয় নাম ধরতে পারবা সব মহিলা হলে, তবে কিছু মহিলা হলে বিলকুল নাম ধরতে রাজিও না, দরকারে নাম ধর না। ইলা হওয়া গেছে এক স্বামীর নাম আশিন উদ্দিন, আশিন নাম আছে না নি? বেটিরে কইলা গো ই মাসের নাম কিতা? আশ্বিন মাস গিয়া কইলে বেটিয়ে কয় বাদ মাসের বাদ মাস, বুঝেছি আশ্বিন মাস কইতে পারে বুঝেছি। বেটিনতে গিয়া কই দেখিছেন আশ্বিন, বেটিয়ে কয়নি বর্তমানে তো চলের আশ্বিন মাস, বুয়াইজি ই মাসের নাম কিতা গো কিতা? বলে বাদ মাসের বাদর মাস, পারছেন না কইতা বুধ পাইছেন নি বেটি কতটুক কেয়ার স্বামী ভক্ত এটা বালা জিনিস, তবে প্রয়োজনীয় কইতে পারবা আশ্বিন মাস। ইলাও মহিলা হওয়া গেছে, মাসলা আইছে আমরার কাছে, হুজুর আমরা দাদিয়ে সুরাই ইয়াসিন শরীফ পড়েন না। বলে কি রে? বলে দাদার নাম তো ইয়াসিন, তাই ইয়াসিন কইন না, খালি কইন ওয়াল কুরআনিল হাকিম। এইবার মেন গুড়ি ছাড়ি দে। বলে না তোমার দাদিরে গিয়া কইও এগো কোরআন শরীফের আরম্ভনি সুরা ইয়াসিন, ইয়াসিনের মেইন নাম ইয়াসিন হোক নাই, স্বামীর নাম ইয়াসিন হইলে কি তৈছি। ইলা আমরা কিছু মা বোন নকল আসন, তবে ফোড়ার মধ্যে মধ্যে যেগু আছে প্রয়োজনীয় যেগু নাম, এগু যদি আপনি যদি কইন না তাহলে আপনার বেড়া খাই দিব, আপনি ফোড়ার থাকি মহরুম হয়ে গেল আগে, সব থাকি মহরুম। আস্তা সুরার আরম্ভ স্টার্টিং হইল ইয়াসিন, এখন ইয়াসিন যদি কইন না ওয়াল কুরআনিল হাকিম, মেইন গুড়ি ছাড়াই দিলা, বুঝাইছেন? এর লাগে কিছু মা বোন নকল আসন ইলা স্বামী ভক্ত, দয়া করিয়া প্রয়োজনীয় আপনি নাম দরকার, কোনো বাধা নাই। ও ফজর যার গিয়া আমরার গুমে, ফজর যার কি গুমে, জুয়ার যার গিয়া খামে খাজে, আসর যার গিয়া খেলা দুলায়, মাগরিব যার গিয়া গুড়া ফিরায়, ওলা আছে নাই? ও হালতে আমরার যার সেও হয়তো ফাঁস অক্তের অক ছাড়ি দিয়া, আর সেও আছে তিন অক্ত পড়িয়ার, সেও আছে দুই অক্ত আমরা পড়িয়ার, সুবিধাবাদী আমরা নমাজ পড়িয়ার। কিন্তু দয়া করিয়া নমাজ পড়তে সময় নফসল লাগি লড়াই করিয়া জিহাদ করিয়া নমাজ খানাইন তা কয়েকদিন পড়িলে ইনশাল্লাহ আমল হয়ে যাব। গে নমাজ খানাইন তার পড়ার ব্যাপারে নামাজ কোনো সময় কারণবশত একটু দেরি হয়ে গেছে, তবে কজা আপনি আদায় করতা। নমাজ খাজ লাগছন, খাজর একটু সময় বন্ধ করিয়াও তবে নমাজ খানতা ফড়ক। আল্লাহকে ওয়াস্তে নমাজ শ্রেষ্ঠতম ইবাদত।
নামাজ শ্রেষ্ঠতম ইবাদত। এর লাগিয়া বিশেষ করিয়া নামাজ খান সুন্দর করে জীবনে ফড়কা, তত জীবন আল্লাহ সুন্দর দান করব। হাসাও আজকে যে দিন গেল এগারো তারিখ, ই এগারো তারিখ একদিন গেছে গিয়া, ই হায়াতটা কি সবর একদিন কমি গেছে, কমছে না না পঞ্চায়েত। আগামী বছর এগারো তারিখ আইব, তবে ই দিন আর পাইতাম না ভাই মনে পঞ্চায়েত। আগামী বছর এগারো তারিখ হয়তো দেখতে পারেন খুব শীত, আর নাইলে খুব গরম, ইলা হইতে পারে, হইতে পারতা নাই আগামী বছর। কিন্তু ই দিন আর হইতা নাই, এই বছর একটা মিডিয়াম ভাবে ঠান্ডা, বেশিও না কমও নাই। দয়া করিয়া পাঁচ ওয়াক্তের নামাজ রমজান মাস জেলা আমরা পড়ি একটু খেয়াল করিয়া, বাকি আমরা এগারো মাস নমাজের মধ্যে আমরা গাফলতি করি বিভিন্ন রকমের নমাজ আমরা নকশান হয়ে যায় গিয়া, ফজর বেশিরভাগ ঘুমে যায় গিয়া। এর লাগি আল্লাহর বন্দেগান একটা গজলও শুনছি আমি মোবাইলের মধ্যে, গজলটা থোড়া আমি একটা খণ্ড আমি আমি কইয়ার গজলটা আপনারা শুনছেন নিশ্চয়। এই গজলটা আমি থোড়া একটা খণ্ড কইয়ার দেখবাই, গজলে আর আমরার খামে ফুরা মিল আছে, আছে না না? আমি ও যে শব্দ যখন কইলাম ইগুনতে মিল গাইছি নি কোন যায়। ফজর যায় গুমে, জুহর যায় খাজে, আসর যায় খেলাধুলায়, মাগরিব মাঝে মাঝে হয়, মাগরিব মাঝে মাঝে ওবা ফতে দি বার হইলাম, ওবাই গেলাম হবাই গেলাম, ফড়িলাই নমাজ খান। আর এসা যায় কি এলোমেলো হাসাও গফে ফটো বাজারে এমনি এমনি যায় কি। ও বললা আল্লাহতে আমরা কিছু মানুষের জিন্দগিত নমাজ রে আমরা কজা করিয়া হিসাব করা লাগবো, জিন্দগির মধ্যে হিসাব রাখা লাগবো। বুলুগিয়ত কি লইয়া আজ পর্যন্ত আমরা কতটুক জিন্দগির মধ্যে আমরা নমাজটারে আমরা আদায় করছি, কারণ আমরা প্রত্যেকে হিসাব করা লাগবো। হিসাব আমরা প্রত্যেকে একদিন কিতা করা লাগবো, দিতে লাগবো। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও লাখো কোটি শুক্রিয়া। আজকে যেন আমরা গভীর রাত এখনো পর্যন্ত মহফিলের মধ্যে আছি। আমি বিশেষ করে রমজানের ফজিলত নিয়ে তোরা যেন আলোচনা করলাম। ইনশাল্লাহ সামনে রমজান মাস, দয়া করিয়া রমজান মাসের টাইম মতো উঠিয়া সাহরি খাবার চিন্তা ধারণা করবা, সময় মতো টাইম মতো সাহরি খাওয়াটা বন্ধ করবা, আর সময় মতো ইফতার করার চেষ্টা করবা। এটার মধ্যে আলাদা একটা ফজিলত। এবার খাস করে তারাবির নামাজ, তারাউইহ সুন্নত, তারাউইহ সুন্নত, এই নামাজটা আমরা সুন্দর করে আমরা পড়িতাম, অবহেলা করতাম না, ছাড়তাম না। আমরা গুনাহগার হইম, আমরা বরবাদ হইম, আমরা ধ্বংস হইম। আল্লাহকে ওয়াস্তে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, রমজান সম্পর্কে আমি ফজিলত তোরা বয়ান করলাম। রমজানের আগ হইল গিয়া শাবানোর চান শবে বরাত, শবে বরাত আননানি সামনে, শবে বরাত, শবে বরাত তো কিতা বেশ করে যদি খালি বেশ করে রাত খাই, আলি মগলে কইছেন এদিন কিছু বালা খানি খাইতা, ও খালি খাইলে শবে বরাত নি? জি না, খেরর আছে বেশ করে খাইয়া যার আল্লাহর বন্দা খালি খাইয়া রাত খাটাইতরা। খেয়েও আসন বলে বেশ করে খালি বাতি জ্বালাইতরা খালি, খেয়েও আসন খালি ফতে দিয়া আটি আটি। এই সব বরাতর রাত সুন্দর রাত তো চোদ্দ তারিখ রাত, ও ফতে দিয়া আটিয়া রাত খালি সব বরাতর রাত খালি, এটার নাম শবে বরাত নাই। শাবান সান্দর চোদ্দ তারিখ যে রাত, এই রাত সময়ের অযথা নষ্ট করতে না, এই রাত বেশি বেশি করিয়া খালি আল্লাহর ইবাদত বন্দেগি করতা। কিতা করতা? আল্লাহর ইবাদত বন্দেগি করতা। দুরূদ শরীফ সবে দুই এক মর্তবা পড়ক আল্লাহুম্মা। তো শবে বরাত যে রাত, আল্লাহ বৎসরের মানুষের একটা বাজেট করেন, রিজেকর কিতা হয় একটা বাজেট হয়। ও রাত আমরা রিজেকর লাগি আমরার বরাতটা ভালো হইতো, রুজি রোজগার সুখ শান্তি আল্লাহ দান করতো, মুসিবতরে আল্লাহ দূর করে, বালা রাস্তা আল্লাহ নিয়ে পৌঁছায়, আর তওবা আল্লাহ কবুল করে, গুনারে আল্লাহ এই বরকতময় রাত্রির খাতিরে আল্লাহ গুনারে মাফ দে। এই রাত সময় কান্তা আউরি খাটাইতাম না। মাগরিবর নমাজ পড়ছেন, মাগরিবর নমাজ পড়ার লগে লগে যদি ফারন ছয় রাখাত আওয়াবিন নমাজ পড়িলাই, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আওয়াবিন সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এই ছয় রাকাত নমাজ যদি আপনি পড়িলাই, জানিয়া রাখবা সেই ছয় রাকাত নমাজ পড়িলে পিছনের বারো বৎসরের গুনারে আল্লাহ মাফ দিলেন। ও ছয় রাকাত নামাজ খাস করে পড়িবা, ছয় রাকাত ফারন যদি। এর বাদেও তসবিহাতের মধ্যে নকা যদি পারন মাশাল্লাহ মাশাল্লাহ এক লক্ষ বার, সবে পারতাম না, সময় মানত নাই, এক লক্ষ বার মাশাল্লাহ পড়া কঠিন হইয়া দাঁড়াইব, যার কারণে শবে বরাতর রাত্রির মধ্যে আল্লাহর বন্দেগান বেশি করিয়া ইস্তিগফার করক, মানে তওবা করক, আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওটা যদি পারন বলে একশো বার, বা এক কিতাবের মধ্যে লেখা দেখছি সাতশো বার পড় হইল গিয়া উত্তম। কতবার? সাতশো বার পারা যায়। সাতশো বার পড়তে আপনার সময় লাগবো এক ঘন্টা যাইব হাইয়েস্ট। পড়ই না দিন রাত, মসজিদ বই না নি চিন্তা, সাতশো বার সবরাতর রাত পড়িবা ইনশাল্লাহ যদি পারেন সাতশো বার আস্তাগফিরুল্লাহ পড়কা, গুনার বা ধ্যান রাখবা, বলে আল্লাহ আমি গুনাহ করছি, আমার গুনাহ কানাইন তার মাফ দো। এরপরে বলে আল্লাহ আমি রুজি রোজগার চাই আর বড় অভাব কষ্ট করিয়ার কষ্ট করিয়ার, আপনি ফলক রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। কোরআন শরীফ আছে, ইমাম সাহেব রে কইবা আয়াত বার করে দিবা, ওগো বেশ করি পড় আয়াত। আরো যদি পারেন বালা, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিনহু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা। ও আয়াত পড়িবা, এগু এক দোয়া বড় ফজিলত, আল্লাহ মানচরে অত রিজেক দেন ই আয়াত পড়িলি। এগু বুধবাইবা কঠিন ফারিয়ার নাম। আরো একবারে বাট্টি বেশ করি পড়িলা, আল্লাহুম্মা ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া, খালি আল্লাহর ডাকক, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া, আল্লাহর কাছে দোয়া করক, বেশ করি পড়ক। ও আল্লাহ রিজেক কুশাদা করব, আল্লাহ রিজেকর এক সন্ধান মিলাইয়া দিব। আর তৌবা বেশি বেশি করে পড়িতা, নফল নমাজ বেশি করে পড়িতা, কোনো আশা আছে হাজত নমাজ বেশি করে পড়ক। নামাইতু আনুসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন সালাতুল হাজত নফল মুতাওয়াজ্জিহান ইলা জাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এই হাজত নমাজ বেশি বেশি করিয়া সারায় পড়িবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লাগিয়া ও শবে বরাতর রাত, আর শবে বরাতর রাত ইসরাফ বাত্তি গুনতা বেশ জ্বালাই না যায়, এটা দরকার নাই, লাইট আছে। ইতে এক সময় আসলো বাতির দরকার আসলো, অন্ধকার, মানুষের কারেন্ট আসলো না, লাইটিং আসলো না, এখন সবটা আছে। ধূপকাঠি সুগন্ধ জাতীয় জিনিস জ্বালায়, আতর মাখক ফাললে আগরের লাকড়ি আনি জ্বালাই না, একটু বাড়তাম না, বুঝতে পারছি? নাই তো দাম বেশ। সৌদি আরব দেখলাম, ইয়া আল্লাহ, আরবির আল্লাহ কি সুখে রাখছে, লাকড়ি লইয়া নিয়া আমারে দাওয়াত দি নিছো নারী বেজান হন গিয়া দাওয়াত খাইছিল আপনার তোর দুয়ার গাড়ি দি নিতা ইয়া নিয়া গেলে আরবি অকলর গেলে মাশাল্লাহ মাশাল্লাহ হইয়া দাঁড় লইন, বুঝাইছেন? একো জুব্বা কাব্বা লাগাইয়া আর গেলে উপাইলাম আতর মাখান, আতর আমরা দেশে লিকাল দিয়ে চূড়া ইটা নাই, তা ডালি আত দিয়া তারা জুব্বাত লাগা, তুমি ওলা লাগাইতাই।
হাইরে আতর মাখা তারা কত দামি দামি ডাইরেক্ট আগরের তেল আর আতর মাকিত্রা। আল্লাহ আল্লাহরে তারা ডাকে, তারার দেশ নবী আর আল্লাহরে তারা ডাকে। দেখছি নমাজ বড় পড়েন, নমাজ ছাড়েন না। নমাজ পড়িয়াও তা গোল্ডেন কালার থাড়িয়া আছে, কোরআন শরীফ রাখা বার করিয়া তিলাওয়াত করডা। কোরআনের প্রতি বড় তারার মহব্বত, তিলাওয়াত করেন, নমাজ পড়েন। আর এটা দেখছি নমাজ ছাড়েন, এটা মাঝে মধ্যে টুকটাক হওয়া যায় হালকা পাতলা, একটু দেখা যায় একটু সংবাংলা মুখে একটা আসন, গাড়ি খুব স্পিডে চালাই, তা ডর করে দেখলে, বুঝাইছেন? তো হেরে হেরে আসন কম আরে আমরা আল্লাহ খান নাই, বুঝাইছেন? আমরা দেশে যা ফিফটি পার্সেন্ট আবার নমাজ পড়ি না, বলা না পঞ্চায়েত ফিফটি মা বোন হলে নমাজ পড়েন, মহিলা শত নব্বই জনে নমাজ পড়েন, দশ জনের মধ্যে বেমার আছে আমার ধারণা। আর আমরা পুরুষ লোক ফিফটি পার্সেন্ট আবার নমাজি হইতাম পারছি না, আর ফিফটি পার্সেন্টে মোটামুটি নমাজ পড়ি। আর এর লাগিয়া তারা দেশ আমার ধারণা দেখছি এক টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্টে নমাজ ছাড়ে, আর নমাজ ছাড়েন না। এরপরে দেখলাম ওটা আগরর লাকড়ি জ্বালায়, বেশ করে তেল মাখায়, বাচ্চা একটু জন্ম লইয়ালে আপনার গুসল করাইয়ালে, আমরা দেশে গুসল করাইয়া মোটামুটি টায়েল এখান তোয়ালি এখান ওখান আমরা উড়াই না নি, ও তো শেষ। টুকটাক আমরা কিচ্ছু ফাললে মাখাইলাম অলিভ অয়েল তেল তো শেষ। তারা ডাইরেক্ট একবার আগরের তেল আস্থা করে শরীরে মাখাইলে, বুঝতে পারছেন? ও আল্লাহ তারা দিছে আর তারা মাকিতরা নবীজিয়ে খুশবু পছন্দ করতা, এর লাগে সারার লগে খুশবু, তারা খালি খুশবু লিয়া ব্যস্ত, বুঝতে পারছেন নি? আল্লাহ তৌফিক দেখ। তো আমরা ওলা বখিলি করতাম না, সুগন্ধ আমরা তো পারতাম না আগরের তেল এটা চার হাজার পাঁচ হাজার তুলার দাম ছয় হাজার, লাকড়িও পারতাম না, এটা এক লাখ টাকা কেজি, দেড় লাখ টাকা কেজি, আশি হাজার কেজি, এটা পারতাম না। আমরা আগরবাতিও বালা জ্বালাই, একটু বালার মাঝে ধূপকাঠি, ওটা সুগন্ধ আছে। আর আতর নিজে নিজে মাকি, আতর ধূপকাঠি কইতে গিয়াতে এক বুন্দা দরাইতা নাই, বেসরা হয়ে যাব, বুঝাইছেন? সেও আসন বলে বুন্দার বুন্দা এগারোটার দরাই দেয়, এগারো দিনের ভিতরে খাম হয়ে যেত, বুঝাইছেন? ও সারা দিয়া দরাই দিলাম গিয়া আল্লাহর ওলির রোজাত। ও মনাসারণকে জিয়ারত করক, সুগন্ধ জাতীয় জিনিস জ্বালাক, ধূপকাঠি একগু জ্বালাইছেন, সুগন্ধ করছেন, দুইটা জ্বালাইছেন, বেশ জ্বালাই না জানি তাই ইসরাফ বেশি না কই ভাই আল্লাহ থাইনটা বাদাইতেন কুম্বা যাইতরা গিন্না ফাতারে ফাতারে নাই, তা আমি হক মাত মাতি আর, বুঝাইছেন? এটা যেগুলা কিছু জিনিস আমরা ওভারটেক করিলাই, বেশ বেশি আমরা ফাজিল খরচ করিলাই, এটা অ্যাকচুয়ালি ইসরাফ হয়ে যায় গিয়া, ইসরাফ হয়ে যায় গিয়া। এর জন্য বিশেষ করে ইলা আমরা আসি দেখুন জানি ওভারটেক কতখান করি, বাড়িত আগলা হয়ে গেছেন গিয়া, মায়ে বালা করে খাইতে পারডা না, বাপরে একদিন বালা করে চাওয়া নাই, খেয়াল নাই, কিন্তু ফির সাবর বাড়ি ও বান্ডা গাইট লিয়া গে বেটা আজিছি, আজি না নিলে ভাইবা দেখবা বাপ সারাতে কি বড় ফির, মা ফির সারাতে কি বড়। আমি যাইতা না করিয়ার না, ফির সাবর বাড়ি যাইতা না করিয়ার না, মারে আগে শান্তি করো, বাপরে শান্তি করো, দোয়ার গ্যারেন্টির জায়গা ইনো অন্য দোয়া লইতা ইনো দোয়া নাই, ইন থেকে ছাড়িয়া খালি ফির সাবর বাড়ি দো যাইতা আমি না করি না যাও, মারেও দেও ফরাসর বিচি, মারেও দেও মিঠাই, বাপরে অন্য দেও, এর বাদে ফির সাবরে দেও, কোনো বাধা নাই, সব কুল সমান ডাক্তার। আর একগুলো দেখবা এই ধরনের নিজের বনি বাড়ি একদিনও যাই না, আখতা শুনবা দরমর বই একজন বানাই দিছে, বানাইয়া ই বাড়ি দেখবা জিলাপি লইয়া যাইতা রোজা মাস ইফতারি বা বাদ মাইয়া মাঝে মাঝে যাইতরা, খালি নিজের বোন চাওয়া নাই আর দরমর আরেক যাইছে, নিজের বোন চাওয়া নাই আর দরমর আরেক বোন ফাঁসিল বানাইতরা, অগুর বাড়ি যাইতে পারডা না একবার। বছরকে বছর জারিলা বাইয়া নাচন বনিন্তর বাড়ি ভাড়া মারডা না, হুশ সরক বনিন্তর বদুয়া ফলব, বনিন্তর বদুয়া ফলব, বনিন্তর বাড়ি বাইয়ান গেলে বইন ওলা কুশন ইটা দিল কুলিয়া দোয়া করন, এর লাগে বাইয়ান তোর ফায়দা হয়, রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দেয়। দয়া করিয়ে সারায় খেয়াল করবা আল্লাহকে ওয়াস্তে। আমি গত বছর আইছি না, আপনার আর আমারে দেখছই না ওলা নানি দাওয়াত আসলো, বিশেষ ব্যতিক্রমে আমি অন্য প্রোগ্রামও ওয়াজর রুটিনও বেড়া খাইয়া শেষ করতে করতে রাইত হয়ে গেছে অধিক, আর বাদে আর কইলাম রাইত আড়াইটা তিনটা বাজে আর ইনু আইয়া কিতা করতাম। একদিন খুব কুয়াশা আসলো, জানি না আপনারাই বা আসলো কিনা, আর কইলাম রে ইটা কুয়াশা দিয়া ওয়াজ করতে এখানে ফটো তুই পাইতাম না, বুঝতে পারছেন? খানো যাইতা ফটো ওলা কুয়াশা দিন আসলো, ডরাইয়া আর আইসি না, বাড়িতে গেছে গিয়া। ই বছর আপনার তোর পক্ষ কমিটির পক্ষ থেকে সেক্রেটারি হিসাবে দাওয়াত করছ, কইছে ইফরা আর আল্লাহ মরিনাতে সিঁড়ি বিড়ি আজিম, কারণ গতবার সরম পাই দিছি, এই বছর তাই তাই দাওয়াত দিছিল, গতবার আমার ব্যতিক্রমে মিস হয়েছি। ইনশাল্লাহ এবার কইছি একটা টাইম কইছি বারোটা থেকে সাড়ে বারোটা আইজিমু, অবশ্যই আমার ফোনে একটা দিলাইছেন টাইম মতো। আর আগামী বছর আরও আগে থাকার চেষ্টা করুন, কইম বারোটা উঠা বা সাড়ে এগারোটা দেখুয়া ইনশাল্লাহ, যদি সময় দি পারি বাঁচি যদি আর দাওয়াত যদি যায়, বুঝতে পারছেন নি মাত। গত বছর আমি আইতাম পারছি না শর্মিন্দা, গতিকে এই বছর ইনশাল্লাহ আমি হাজিরি দিছি, আর কমিটির কোনো দোষ না, বেড়া খাই দিছিলাম আমি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউয়াফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ও আল্লাহ, আপনার মায়ার বন্দা ওয়ালির ওসিলা সারা মানুষ এই নজম হইছেন আল্লাহ, কোনো মানুষের দরিয়া না লাগছে না, এখনো পর্যন্ত মহফিলও আপনার বন্ধ কল রইছেন, কোনো মানুষে বান্দিয়া রাখা লাগছে না রে ভাই আল্লাহ।
আল্লাহ কোরআন হাদিসের আকর্ষণে তোরা বিছনারে হারাম করিয়া আরামর বিছনারে ছাড়িয়া বন্ধ হল মহফিলের মধ্যে বসিয়া রইছেন ইয়া আল্লাহ। আল্লাহ এই মহফিলরে কবুল ফরমাও, শিরনিরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। যারা এই মহফিল সাহায্য করছেন আল্লাহ তামাম বন্ধ হলর সৎকারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরা যত হাত বাড়াইছি আল্লাহ আমরারে মাফ খান্তা করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরারে মাফ দেও, আমাদের মা আর বাবারে মাফ করিয়া দেও, আমরার কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও ইয়া আল্লাহ। যাদের মাই বাবা জীবিত আছেন হায়াত দরাজ ফরমাও, যাদের আওলাদ দান করছো আল্লাহ আওলাদ গুনতা মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দেও, যাদের আওলাদ নাই আওলাদ দি মালামাল ফরমাও। আল্লাহ খে কত বেমারে বুগিতরা কষ্ট করডা তামামর বিমার খান্তা আপনার যাতে শিফা করিয়া দেও। আল্লাহ মনাশা রহমতুল্লাহি তাআলা আলাইহির খাতিরে আল্লাহ বেমারি অগলর বেমার দে শিফা দেও, মুসিবত জাদা অগলরে মুসিবত তাকে উদ্ধার ফরমাও। যারা আল্লাহ রুজি রোজগার নাই বেকার গুরিত্রা যুবক সমাজ বাইয়ান আল্লাহ তামামর রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা বিদেশ বাড়ি রুজির তালাশে গেছেন আল্লাহ আপনার যাতে হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িতরা সামনে পরীক্ষা দিতা কামিয়াবি নসিব করো রে ভাই ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আল্লাহর ওলির ওসিলা এই মাহফিলের ওসিলা ইয়াত্রাফর তামাম নয়া পুরানা মর্দে গান্ডে মাফ দেও, লক্ষানো বাড়িয়ে ঘরে তামাম পর্দা নিশিনি মা বইনখলের মাফ খান্তা করিয়া দেও। আয় আল্লাহ কমিটির মানুষে বড় কষ্ট করডা দৌড়া দৌড়ি আল্লাহ আপনার বন্ধকলর জিন্দগিরে আপনি উজালা করিয়া দেও। ই মহফিলে যতে হাত বাড়াইছন খার দিল কোন আশা, অনেক মানুষের দ্বারা আরজ রাখুন আমরার কাছে আল্লাহ। আল্লাহ আপনার বন্ধকলর প্রত্যেকের মনের আশারে আপনার যাতে পূরণ করে দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ ভারতের জমিন ও শান্তি দান ফরমাও। আল্লাহ মাদারিস মাজাজ মাসাজিদ গুলার আপনি হেফাজত ফরমাও, খাস করে মসজিদুল আকসার আপনি হেফাজত করো রে ভাই ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ ফিলিস্তিনের জমিন বাচ্চাইতে কত কষ্ট করডা ইয়া আল্লাহ, দেখিয়া বড় দুঃখ লাগে ইয়া আল্লাহ। আল্লাহ আপনার যাতে শান্তি দান করো, আর কত রে আল্লাহ মুসলমান জমিনও খান্দাইতা ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ আপনার যাতে ফিলিস্তিনের জমিনও শান্তি এনায়ত করো ইয়া আল্লাহ। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা নাবনা ওয়া ইলাইকাল মাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।